ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আমি সেলিনা সুলতানা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পাগলা উচ্চ বিদ্যালয়। 2024 সালের 16ই আগস্ট থেকে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে নিয়োজিত আছি। পাগলা উচ্চ বিদ্যালয়ের সভাপতির দায়িত্বে আছেন আমাদের ইউনু স্যার। তার নির্দেশনায় আমরা পাগলা উচ্চ বিদ্যালয়টাকে দিন দিন উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের যে সমস্যাগুলো, সেই সমাধানও উনি আমাদের সুন্দরভাবে সহায়তা করছেন। আমরা পাগলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মান উন্নয়নে শিক্ষার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি, বিভিন্ন পদক্ষেপ নিয়েছি। বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করার জন্য বিভিন্ন পরীক্ষা পদ্ধতিরও বিভিন্নভাবে প্রচলন শুরু করেছি। আমাদের শিক্ষার্থীদের ঈদুল আজহার ছুটি হবে, সেক্ষেত্রে আমরা সিলেবাস অনুযায়ী তাদের পাঠ পরিকল্পনা হাতে ধরিয়ে দিয়েছি, যাতে আমরা বন্ধের পরেই সুষ্ঠুভাবে, সুন্দরভাবে আবার অর্ধবার্ষিক পরীক্ষাটা পরিচালনা করতে পারি। আমি আমার পাগলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের সার্বিক সহযোগিতা নিয়ে বিদ্যালয়টাকে উত্তরোত্তর উন্নতির দিকে এগিয়ে নিতে চাই। আমার স্যাররাও সবাই সহকারী সহযোগী, তারাও আন্তরিকভাবে চায় বিদ্যালয়টা ভালো হোক, ভালো পজিশনে উঠুক। এমনিতে আমরা নারায়ণগঞ্জ জেলার মধ্যে ভালো পজিশনে আছি, আমরা আরো উন্নতি করতে চাই, আরো ভালো করতে চাই। আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করতে চাই এবং সবার সহযোগিতা নিয়ে পাগলা স্কুলকে উন্নতির শিখরে পৌঁছে দিতে চাই। আমরা চাই যে দীর্ঘ গ্যাপ, প্রায় 22 দিন গ্যাপ পড়বে বাচ্চাদের বিদ্যালয় থেকে। আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যেন একটু খেয়াল করে বাচ্চারা ঠিকমতো পড়াশোনা করছে কিনা, আনন্দের পাশাপাশি তারা যেন পড়াশোনাটাও চালিয়ে যায়। তারা এই ব্যাপারে সচেতন থাকবেন। বাইরে যাতে বাচ্চারা আজকাল কিশোর গ্যাংয়ে জড়িয়ে যায়, ওই কিশোর গ্যাংয়ের সাথে যেন তারা জড়িত হতে না পারে, পড়াশোনায় যেন মনোযোগী হয়। আমাদের পাগলা উচ্চ বিদ্যালয়ের সভাপতি ইউনু স্যার জাফর সাদিক চৌধুরী, আমি আমার পাগলা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক বৃন্দ, আমার ছাত্রছাত্রীবৃন্দ, আমার অভিভাবক বৃন্দকে আমার সেই সভাপতির পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক।